নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি। চিন্ময় মণ্ডল, যোগ্য চাকরিহারা শিক্ষকদের অন্যতম মুখ। তিনি প্রতিবাদী শিক্ষক বরুণ বিশ্বাসের যে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবসকে স্মরণ করে বরুণ বিশ্বাস স্মরণ দিবসে যে বক্তব্য রেখেছে, সে বক্তব্য শুনলে আপনার মন মোহিত হয়ে যাবে। এবং তিনি তার প্রতিবাদী সত্তাকে যেভাবে সকলের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছেন, তিনি বলতে চেয়েছেন যে এই প্রতিবাদটা হয়তো আমাদেরকে সারা জীবন করে যেতে হবে, আর এই প্রতিবাদের পরিণাম কি হতে পারে আমরা কেউ জানি না। আপনারা চিন্ময়বাবুর এই বক্তব্য শুনলে হয়তো অন্যরকম চিন্ময়বাবুকে উপলব্ধি করতে পারবেন। যারা যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী রয়েছেন, তারা অতি অবশ্যই করে এই বক্তব্যটা শুনবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।
মঞ্চে ডেকে নিচ্ছি যোগ্য শিক্ষকদের যে আন্দোলনের কমিটি, তার পক্ষ থেকে শ্রী চিন্ময় মণ্ডলকে। চিন্ময়, আপনি বলুন। এখন চিন্ময়বাবু বক্তব্য রাখবেন।
নমস্কার সকলকে। আজকে বলতে গেলে আমাদের প্রতিটা শিক্ষকের কাছে যিনি রোল মডেল আর কি, আমাদের শিক্ষা জাতির রোল মডেল বরুণ বিশ্বাস স্যার, তার প্রয়াণ দিবস। প্রয়াণটা তো স্বাভাবিকভাবে হয়নি, প্রাকৃতিক নিয়মে হয়নি, যার পেছনে কারণটা হচ্ছে তার প্রতিবাদী সত্তা, কারণটা হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা, যেটা আমরাও করে চলেছি, প্রতিনিয়ত করে চলেছি, ভবিষ্যতেও হয়তো এটা করেই আমাদেরকে জীবনটা কাটাতে হবে। কারণ সুষ্ঠু স্বাভাবিক কোনো সমাজ হয়তো আমরা কবে দেখতে পাবো সেটা নিয়ে সন্দিহান। স্যারের বিষয়ে যেগুলো আমরা জানতাম, যেগুলো আমরা শুনেছি, যে উনি সর্বদা মানুষের উপকার করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। একজন শিক্ষক কেমন হওয়া উচিত তার আদর্শ উদাহরণ বরুণ বিশ্বাস স্যার।
আমরা প্রায়ই আলোচনা করে থাকি, সেটা যারা আমরা আন্দোলন করি বা যারা আমরা সমাজ গড়ার কারিগর, তারা ওনার পথটাকে পাথেয় করে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। যেটা উনি শিখিয়েছেন, এই যে নির্ভীকভাবে যে অন্যায়গুলো আমাদের সমাজে প্রতিনিয়ত হচ্ছে তার প্রতিবাদটা কিভাবে করতে হবে। হ্যাঁ, অবশ্যই মৃত্যু হয়েছে, কিন্তু তার যে আদর্শগুলো, যে শিক্ষণীগুলো আমাদের শেখা দরকার, সেগুলোর কখনো মৃত্যু হয় না, হবেও না।
Rupees 5 received on PhonePe.
আমরা সেটাকে নিয়েই এগিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি এখন সামাজিক যে প্রেক্ষাপট, সেখানে দাঁড়িয়ে প্রতিবাদটা প্রতিনিয়ত হয়ে গেছে। এমন একটা দিন নেই যেখানে দাঁড়িয়ে আমরা একটু শান্তিতে ঘুমানোর কোনো জায়গা পাচ্ছি। প্রতিদিন কোনো না কোনো অন্যায় ঘটে চলেছে। অন্যায় আগেও ছিল, হয়তো ভবিষ্যতেও ঘটবে, কিন্তু এখন যে অন্যায়গুলো হচ্ছে সেগুলো কিন্তু সাধারণ কোনো অন্যায় নয়, যেগুলো আমরা কোনোদিন ভাবিও নি। আমরা দেখতে পাচ্ছি যে নিরীহ মানুষদের নিপীড়নটা একদম অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছে, যেখানে দাঁড়িয়ে আমরা কোনো একটা ল কলেজে একজন শিক্ষার্থী তাকে ধর্ষণ হতে দেখছি, কোথাও দেখছি একটা বাচ্চা মেয়ে সে রাজনীতির শিকার হয়ে তাকে মেরে ফেলা হচ্ছে। কিন্তু কোথাও গিয়ে একটা আক্ষেপ থেকেই যায় যে আমরা একটা প্রশাসনের ওপরে তো ভরসা করব, আমরা তো ভরসা করব একটা সরকারের ওপর, আমরা ভরসা করব সর্বোপরি সর্বশেষ বিচার ব্যবস্থার ওপর। কিন্তু কোথাও গিয়ে সবকিছুই যদি আমার স্বার্থকে আঘাত দেয়, সবকিছুই যদি আমাকে মুখ ফিরিয়ে নেওয়ার একটা চক্রান্তের শিকারের জায়গা থেকে তোমাকে আমাকে বলে যে না, আর কোনো আশা নেই, নিরুপায় হয়ে নিরাশ হয়ে তোমাকে হতাশ হয়ে বাঁচতে হবে, তখন আর উপায় কি থাকে? তখন একটাই উপায় থাকে, জনমত গঠন, জনজাগরণ। তাহলে সেই জনজাগরণের জায়গাটা কি আজকে এসেছে? অবশ্যই সেই জায়গাটায় আমরা উপনীত হয়েছি, যেখানে কিন্তু মানুষকে বুঝতে হবে, মানুষকে জাগ্রত হতে হবে। আমরা ক্ষুদ্র স্বার্থের জন্য ছোটাছুটি করি, কিন্তু ক্ষুদ্র স্বার্থ থেকে সরিয়ে যদি বৃহত্তর স্বার্থের কথা ভাবি, তবেই একমাত্র সমাজটাকে নতুনভাবে গড়ে তুলতে পারবো। তা না হলে যেমন চলছে, আমার ভবিষ্যৎ, আমার যারা উত্তরসূরি হবে তাদের ভবিষ্যৎ আরো তলানিতে ঠেকবে এবং কেউ কখনো মাথা তুলে সমাজে দাঁড়াতে পারবে না।
আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা শিক্ষক শিক্ষিকারা নিয়োগ পেয়েছিলাম তাদের মধ্যে অনেক সংখ্যায় আছে যারা কিন্তু তোষামোদ করে টাকা দিয়ে চাকরি পেয়েছিল। সংখ্যাটা 5303। আপনারা অনেকেই জানেন ইস্যুটা হয়তো, কিন্তু এই টাকা দিয়ে চাকরি পাওয়া আর টাকা দিয়ে চাকরি দেওয়া দুটোই তো সমান অপরাধ। তাহলে আজকে সমাজে এমন একটা পর্যায় বিগত 10 বছর ধরে চলে আসছে, যেখানে 10 নয় 14-15, যেখানে একটা ইন্টেনশন মানুষের কিন্তু আছে, যখনই একটা কোনো নিয়োগ হয় প্রথমেই মাথায় আসে 100টা ভ্যাকেন্সি হলে 40-50টা তো টাকা দিয়ে হবে, বাকিটাতে আমাকে যোগ্য হয়ে লড়তে হবে। এই চিন্তা ভাবনাটা আমাদের মনে কেন আসে? কারণ রাষ্ট্র ব্যবস্থা এটাকে আমাকে বুঝিয়েছে, সিস্টেমটা এটা হয়ে গেছে। তাহলে এই সিস্টেমটাকে তো বদলাতে হবে, আর এর জন্যই দরকার মানুষকে জাগ্রত হবে। আমরা দেখছি যে আমরা যখন একটা জায়গা থেকে বঞ্চিত হলাম, আমার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হলাম, কোথাও অন্যায়ের শিকার হলাম, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ন্যায়ের জন্য যাবোটা কোথায়? আমার জায়গা তো বিচারালয়। কিন্তু বিচারালয়ের কাছে গিয়েও সেখানে যদি আমি প্রত্যাখ্যিত হই, যদি আমাকে ওখানে বলা হয় বা আমরা চোখের সামনে যদি দেখতে পাই, বলতে দ্বিধা নেই, সেখানেও একটা বায়াসনেস, কোথাও গিয়ে বিচারটাকেও প্রভাবিত করে যেন নিজের পক্ষে টেনে আনার চক্রান্ত চলছে। সবই তো স্বার্থের ব্যাপার, বিচারকের স্বার্থ, রাষ্ট্র ব্যবস্থায় যেসব প্রশাসনিক অধিকর্তারা আছেন তাদের স্বার্থ। আজকে জিতে যাবে বিজেপি, জিতে যাবে সিপিএম, জিতে যাবে টিএমসি, জিতে যাবে কংগ্রেস, জয়ী ঘোষণা হবে সমাজের সমস্ত ধনী লোকেদের, জয়ী ঘোষণা হবে কর্পোরেট সেক্টরের, পুলিশের, প্রশাসনের। মরবে শুধু কারা? নিরীহ মানুষ। একমাত্র তারাই কিন্তু মরে, তাদেরকেই সবসময় পায়ের তলায় চেপে মারা হয়। আমরাই দিনের শেষে কিন্তু পরাজিত। তাহলে আমরা কারোর উপরে ভরসা রেখে যে এগিয়ে যাব, এই জায়গাটাই আমাকে কেউ দিচ্ছে না, যেখানে গিয়ে আমি একটা জিনিস বা একটা কাউকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করব বা নতুনভাবে গড়ার চেষ্টা করব। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একটাই জায়গা আছে আমাদের, সেটা হচ্ছে ভালো মানুষ যারা আছেন তাদের একত্রিত হয়ে লড়াই করার জায়গা। এবং এই লড়াইটা প্রথমে শুরু হওয়া উচিত নিজের মনের ভেতর। আমার বিবেককে কেউ অন্যজন জাগ্রত করে দেবে এটা হওয়ার অপেক্ষার দরকার নেই। আমার নিজের মনকে আমি জাগ্রত করতে পারছি কিনা, আমার মনকে আমি বোঝাতে পারছি কিনা যে সমাজে ঘটে চলা এইসব অন্যায়গুলো সত্যি সামাজিক সুরক্ষার পরিপন্থী, সামাজিক সুস্বাস্থ্যের পরিপন্থী। আমি যদি নিজেকে এটা বোঝাতে না পারি, তাহলে আমার মৃত্যু ওই কবে শেষ নিঃশ্বাস ত্যাগ করবো সেটা নয়, আমার মৃত্যু ওখানেই যেখানে আমি এটা বুঝতে পারলাম না। আমাকে বুঝতে হবে আজকে যে নারী সুরক্ষার কথা উঠছে, আচ্ছা বলুন তো, যিনি ম্যাডাম বলে গেলেন একদম সঠিক কথা বলেছেন। আমরা প্রতিনিয়তই প্রায়ই বলে থাকি নারীদের পোশাক, নারীদের স্বভাব চরিত্র, কিন্তু নারীদের ওপর অত্যাচারটা করে কিন্তু পুরুষ। তাই সঠিক মানুষ, সঠিক চিন্তা ভাবনা যদি আজকে পুরুষের হয়ে থাকতো, তাহলে নারীর উপরে নির্যাতন হতো না। সমাজে অন্যায় হয়, অন্যায় হবেও, হয়েছেও, ভবিষ্যতেও বন্ধ হয়তো কোনোদিন অন্যায় হবে না। কিন্তু এই যে বললাম প্রশাসন, একটা প্রশাসন তো থাকে, সেই প্রশাসনটা যদি কারোর অঙ্গুলি হেলনে চলে যে আমি যেটা চাইবো সেটাই হবে, আমি যাকে বলবো ধরতে তাকেই ধরতে হবে, আমি যাকে বলবো ছাড়তে তাকেই ছাড়তে হবে, অন্যায় টন্যায় কিছু নয়, তাহলে তো চলে না। আমি ওপেন হয়তো বলছি যে একজন রাজ্যের প্রশাসনিক প্রধান, একজন রাজ্যের প্রশাসনিক প্রধান, তার উচিত দলমত নির্বিশেষে কোনটা ভালো তার পক্ষে থাকা, কোনটা খারাপ তার বিপক্ষে মানুষকে সজাগ করা, নিজে দাঁড়িয়ে থেকে বিচার ব্যবস্থার প্রশাসনের আগে নিজের সেই জায়গাটা ক্লিয়ার করা যে আমি শাস্তি দেব, অন্যরা পরে দিক। আমার জায়গাটা তো আমি ক্লিয়ার রাখবো মানুষের কাছে, কারণ রাজ্যের প্রশাসনিক প্রধান কখনো একটা পার্টির হয় না, কখনো কিছু মানুষের হয় না, গোটা রাজ্যের টোটাল সমস্ত মানুষের প্রশাসনিক প্রধান উনি। তাহলে ওনার উচিত প্রতিবাদ আগে করা, নাকি কোনো কিছু ঘটলে বলা। একটা ছোট্ট ঘটনা, এগুলো আমরা কখনো মানতে পারি না, আমরা ভবিষ্যতে মানবও না। যদি একজনও এর বিরুদ্ধে থেকে থাকে তাহলে সেটা আমি নাই থাকলাম, আমার পাশে কাউকে দরকার নেই, কিন্তু আমার মুখ বন্ধ করা যাবে না, কারণ আমি তো প্রতিবাদ করব। একজন প্রতিবাদ করলেও প্রতিবাদ করাটা দরকার বলে আমার মনে হয়, কারণ একজন প্রতিবাদ করার মানে সেই নির্ভীকতা তুমি অন্যকে দেখাচ্ছ যে ভয়ের কিছু নেই, কখনো মুখ বন্ধ করে দেওয়া যায় না, আমি আছি, তুমি আমার পাশে থাকলে থাকো। এরকম করেই কিন্তু আস্তে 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 প্রতিবাদ গড়ে ওঠে, আন্দোলন গড়ে ওঠে, মানুষকে পাশে পাওয়া যায়। কিন্তু কাউকে না কাউকে তো এগিয়ে আসতে হবে, ভয়ের জায়গা নেই। আজকে আমাদের যে চাকরি চলে গেছে, এই চাকরি চলে যাওয়ার পরে এটা বলতে দ্বিধা নেই, সেটা সরকারি আধিকারিক হোক, সরকারি কোনো আমলা হোক, সরকারি কোনো ছোট ছোট যারা বিভিন্ন কর্মচারী বিভিন্ন পদে, বা সেই সরকারি যে পার্টি এখন পশ্চিমবঙ্গে রয়েছে তাদের দলের কোনো ব্যাপার হোক বা যারাই হোক, এখন কাছে গেলে তারাই বলে অন্যায় হয়েছে, তারাই বলে আপনাদের সঙ্গে সত্যি যেটা ঘটেছে সেটা মেনে নেওয়া যায় না। আচ্ছা, মানবেন না ঠিক আছে, অন্যায় হয়েছে ঠিক আছে, কিন্তু আপনারা কি প্রতিবাদ করছেন? আপনারা আমাদের পাশে এসে রাস্তায় নামুন না, আপনারা এসে দাঁড়ান না, আপনারা আমাদের জন্য আমাদের সপক্ষে লড়াই করুন না। কারণ যে দাবিগুলো আমরা করছি সেগুলো পূরণ করার ক্ষমতা থাকলেও ভয় পাচ্ছেন, কারণ কোথাও গিয়ে যদি আরো কিছু বের হয়। দেখুন, সমাজ ব্যবস্থাটা এমন জায়গায় পৌঁছেছে যেখানে দাঁড়িয়ে বলতে দ্বিধা নেই যে প্রতিবাদটা কিন্তু মাথা তুলে দাঁড়িয়ে করতে হবে, চোখে চোখ রেখে প্রশাসনিক প্রধানদের সঙ্গে কথা বলার ক্ষমতা রাখতে হবে। কারণ একটা বিষয় মাথায় রাখতে হবে, আমি আমার জায়গায় সৎ, আমি একটা চুরি করিনি, এমন কিছু করিনি যেটার জন্য আমার বিরুদ্ধে আপনি এই বিষয়ে কোনো কথা বলতে পারবেন। তাই আমি কিন্তু আপনার চুরির বিষয়ে বলতে পারি, আপনি আমাকে কিছু বলতে পারবেন না। এই জায়গায় আমার সৎসাহস এবং এই জায়গাতে বারবার বলতে দ্বিধাবোধ করব না। আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব যে কোন ভুলগুলো আপনারা করেছেন, ভবিষ্যতে যেন আর না করেন, সেটা রেকটিফিকেশনের দায়িত্ব আপনাদের। একটা ছোট্ট মেয়ে মারা গেল তামান্না, সেখানে গিয়ে সেই এলাকার একজন বিধায়ক প্রথমে গিয়ে সমব্যথী হওয়া বা তাকে তো আগে বলা উচিত ছিল সুবিচার আপনারা পাবেন, যদি আমার বাড়িতেও এটা করা থাকে তার শাস্তি দেওয়ার দায়িত্ব আমার থাকলো, সেটা না বলে উনি ক্ষতিপূরণ দিতে গেলেন। এটা আমরা মেনে নিই না। এই ধরনের কাজ আমরা সত্যি কোনোদিন ভাবিনি এরকমটা হতে পারে। আমরা চাইব আইনের শাসন সুপ্রতিষ্ঠিত হোক, আমরা চাইব সরকারের যিনি থাকুন তার দায়িত্ব হোক সামাজিক সুরক্ষা, শিক্ষা ও স্বাস্থ্যটাকে সব থেকে বেশি করে গুরুত্ব দেওয়া। শিক্ষার গুরুত্ব যদি সর্বোপরি সব থেকে আগে থাকে তাহলে আশপাশের সমস্ত কিছু ভালোভাবে গড়ে উঠবে। একটাই কথা বলবো।